নমস্কার, আমি অনিমেষ, আপনারা দেখছেন the serial review. আমি চলে এসেছি পরশুরাম আজকের নায়ক সিরিয়ালের আপকামিং আপডেট নিয়ে, যেটি আপনারা আজ অর্থাৎ দুই ডিসেম্বর স্টার জলসা টিভির পর্দায় দেখতে পাবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। মূলত আজকের পর্বে দেখতে পাবেন আয়ুষীকে বিয়ে করতে এসেছেন বিজিত এবং গাড়ি থেকে নামা মাত্রই জিৎ মুখার্জি বাড়ির সকলের সাথে আলাপ করিয়ে দেন। ঠিক সেই সময় তটিনী এসে বিজিতকে বলতে থাকেন গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, আর বলেন সেটা হয়তো বাড়ির নতুন জামাইয়ের জানা নেই হয়তো, তাই না? এর সাপেক্ষে বিজিত বলেন এসব পুরনো রীতিনীতি আমি ঠিক মানি না। এর সাথে বলতে থাকেন আয়ুষীকে আমার পছন্দ হয়েছে, তাই আমি বিয়ে করতে রাজি হয়েছি। বাই the way, বিয়ে করতে এসেছি, কারো পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসিনি। এবং বিজিতকে বিয়ের মণ্ডপের কাছে বসতে দেওয়া হয় এবং বিজিত বলতে থাকেন প্লিজ আমার জন্য কোনো স্টার্টার আনবেন না, আমি শুধু হার্ড ড্রিঙ্কস নেব। এ কথা শুনে তটিনী বলেন বাবা এ তো দারুণ ছেলে, প্রণাম করতে পারে না, শ্বশুরবাড়িতে ঢুকেই হার্ড ড্রিঙ্কস। এইসব বলে বিজিতকে ব্যঙ্গ করতে থাকেন তটিনী। এর সাথে বলতে থাকেন আয়ুষের কপালে কী যে আছে কি জানি। এবং তটিনী বলতে থাকেন বিয়ে পর্যন্ত পৌঁছবে না। এবং এই সব কথা শুনে বাড়ির সবাই থমকে যান। তো বন্ধুরা, তাহলে কি হতে চলেছে আয়ুষের বিয়ের মণ্ডপে? আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি এপিসোডে।